গাজর স্বাদে অত্যন্ত সুস্বাদু, পুষ্টিকর এবং আঁশ সমৃদ্ধ শীতকালীন সবজি, যা প্রায় সারা বছরই পাওয়া যায়। গাজরের মধ্যে রয়েছে নানা পুষ্টিগুণ, যেমন ক্যালোরি, ডায়েটরি ফাইবার, চিনি, protein, carbohydrate, sodium, potassium, calcium, iron, vitamin A, vitamin C সহ আরও অন্যান্য পুষ্টি উপাদান। গাজরকে বলা হয় সুপারফুড। নিয়মিত গাজর খাওয়ার রয়েছে নানা উপকারিতা। গাজর খাওয়া শরীরকে কেবল পুষ্টি সরবরাহ করে না, বহু শারীরিক অসুস্থতাও প্রতিরোধ করতে পারে। তবে গাজর খেতে হবে সঠিক নিয়ম মেনে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব নিয়মিত গাজর খেলে কি কি রোগ দূরে রাখা সম্ভব হয়, গাজর কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায় এবং কাদের গাজর খাওয়া উচিত নয় সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতিদিন এক গ্লাস গাজরের জুস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আশ্চর্যজনকভাবে বৃদ্ধি করে। শরীরে ক্ষতিকর জীবাণু, ভাইরাস এবং বিভিন্ন ধরনের প্রদাহের বিরুদ্ধে কাজ করে। নার্ভাস সিস্টেমকে শক্ত করে এবং মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সহায়ক। দৃষ্টিশক্তি বৃদ্ধিতে ভিটামিন এ একটি গুরুত্বপূর্ণ উপাদান। গাজরে বিটা ক্যারোটিন নামের এক ধরনের উপাদান থাকে। এই উপাদানটি শরীরে ভিটামিন এতে পরিণত হয়, যা দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। হার্ট সবল রাখে। একটি সুস্থ হার্টের জন্য শারীরিকভাবে কর্মক্ষম থাকা, পর্যাপ্ত ঘুম এবং চাপমুক্ত থাকাটা খুব জরুরি। প্রয়োজন সঠিক খাদ্য তালিকার। গাজর ডায়েটরি ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট পরিপূর্ণ থাকে। এই উপাদানগুলো ধমনির উপর কোনো কিছুর আস্তরণ জমতে না দিয়ে রক্ত চলাচল স্বাভাবিক রাখে, সুস্থ রাখে হার্টকে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক হয়। হজম প্রক্রিয়া শেষে খাদ্যের যে উচ্ছিষ্টাংশগুলো আমাদের শরীরে থাকে সেগুলোকে ফ্রি র্যাডিক্যালস বা মৌল বলে। এই ফ্রি র্যাডিক্যালস শরীরের কিছু কোষ নষ্ট করে। গবেষণায় দেখা যায় প্রতি একশো গ্রাম গাজরে তেত্রিশ শতাংশ ভিটামিন এ, নয় শতাংশ ভিটামিন সি এবং পাঁচ শতাংশ ভিটামিন বি সিক্স পাওয়া যায়। এগুলো এক হয়ে ফ্রি র্যাডিক্যালসের বিরুদ্ধে কাজ করে এবং ক্যান্সার প্রতিরোধ গড়ে তোলে। ত্বকের স্বাস্থ্য বজায় রাখে। গাজরে ক্যারোটিনয়েড রঞ্জক পদার্থ রয়েছে। এই উপাদানটি ত্বকের কোষ পরিষ্কার করে ত্বককে করে তোলে আকর্ষণীয়। ত্বকে রোদে পড়া ভাব দূর করতে গাজর কার্যকরী। ত্বকের খসখসে ভাব ও ব্রণ দূর করে। গাজরের সঙ্গে মধু মিশিয়ে ত্বকের প্রলেপ হিসেবে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল হয়। অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়ামের মতো খনিজের উপস্থিতি আছে গাজরে।
এই উপাদানগুলো ত্বককে রাখে সুস্থ ও সতেজ। এসব পুষ্টি উপাদান ত্বক শুকিয়ে যাওয়া, স্কিন টোনকে উন্নত করা এবং ত্বকে দাগ পড়া থেকে রক্ষা করে। এছাড়া শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট নামক উপাদানের অভাবের কারণে বয়সের ছাপ চলে আসে। গাজরের মধ্যে যে ক্যারোটিনয়েড থাকে তা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে বয়সের ছাপ আসার গতিকে ধীর করে। কোলেস্টেরল এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণ। কোলেস্টেরল এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণের ক্ষেত্রেও গাজরের জুস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গাজরের মধ্যে থাকা পটাশিয়ামই এর মূল কারণ। গাজরে ক্যালোরি এবং সুগারের উপাদান কম পরিমাণে থাকে। এছাড়া ডায়াবেটিস প্রতিরোধে যেসব ভিটামিন এবং খনিজের প্রয়োজন তাও এই গাজরে বিদ্যমান। সুন্দর ও সুস্থ সবল দাঁত। সুন্দর ও সুস্থ সবল দাঁতের জন্য গাজরের জুড়ি মেলা ভার। গাজর দাঁত ও মুখের ভেতর পরিষ্কার রাখে। গাজরের মিনারেলগুলো দাঁত মজবুত রাখতে সাহায্য করে, টক্সিন দূর করে। গাজরে উপস্থিত ভিটামিন এ লিভারে গিয়ে শরীর থেকে নানা ধরনের টক্সিন জাতীয় খারাপ উপাদান পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়াও গাজরের এই উপাদান লিভার থেকে অতিরিক্ত চর্বি সরিয়ে ফেলতে পারে। সেই সঙ্গে গাজরের ফাইবার কোলন পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্যের হাত থেকে রক্ষা করে। ওজন কমাতে সাহায্য করে। গাজর প্রচুর পরিমাণে ফাইবারযুক্ত, ফলে এটি ওজন হ্রাসে উপকারী। এছাড়া গাজরে ক্যালোরি কম থাকে, যার কারণে এটি ওজন হ্রাস করার জন্য নিয়মিত খেতে পারেন। গর্ভাবস্থায় গাজর খাওয়ার উপকারিতা। গাজরে ফোলেট নামক একটি উপাদান থাকে, যা অনাগত শিশু এবং মায়ের জন্য বিশেষ উপকারী হতে পারে। গর্ভাবস্থায় ফোলেট গ্রহণ শিশুর নিউরাল টিউব ত্রুটি হওয়ার সম্ভাবনা হ্রাস করতে পারে। উন্নত স্বাস্থ্যের জন্য গর্ভবতী মহিলারা গাজর খেতে পারেন। চুলের জন্য গাজরের উপকারিতা। গাজরে অনেকগুলি খনিজ থাকে যা চুল সুস্থ রাখতে প্রয়োজনীয়। এর মধ্যে রয়েছে প্রোটিন, আয়রন এবং ভিটামিন সি। এই উপাদানগুলি সমস্ত চুলকে স্বাস্থ্যকর রাখে এবং তাদের বৃদ্ধিতে সহায়তা করতে পারে। হজমের উন্নতিতে সাহায্য করে। গাজর ফাইবারের একটি ভালো উৎস। ফাইবার অন্ত্রের চলাচলে সহায়তা করতে পারে। একই সাথে গাজর হজম ব্যবস্থাটি ভালোভাবে পরিচালনা করতে সহায়তা করে। তাই গাজর খাবারের সাথে সালাড হিসেবে খাওয়া যেতে পারে। শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। গাজরে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ই এবং বিটা ক্যারোটিন। এগুলো শুক্রাণু তৈরি করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যেসব পুরুষরা নিয়মিত গাজর খায় তাদের দেহে বেশি শুক্রাণু তৈরি হয়। টেস্টোস্টেরন বৃদ্ধি করে। গাজরে ভিটামিন এ পর্যাপ্ত পরিমাণে থাকে। এই পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এ টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে এবং ইস্ট্রোজেন হ্রাস পায়।
গাজর খাওয়ার সঠিক নিয়ম। সালাড অথবা সবজি কিংবা সামান্য লবণ মেখে এমনিতেই খাওয়া যায় গাজর। এছাড়া আছে গাজরের হালুয়া। তবে বিশেষজ্ঞরা বলছেন, যদি গাজর থেকে সর্বোচ্চ পুষ্টি পেতে হয় তবে কাঁচা গাজর খাওয়াই সর্বোত্তম। তাই গাজরের জুস বানিয়ে খেলেই পাওয়া যাবে গাজরের সর্বোচ্চ পুষ্টি উপাদান। প্রতিদিন সকালে এক গ্লাস গাজরের জুস স্বাস্থ্যের উন্নতি করবে কয়েক গুণ। গাজরের জুস কিভাবে বানাবেন? দু তিনটে গাজরের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে ফেলুন। এবার আধ কাপ জল ও গাজরের টুকরোগুলো ব্লেন্ড করে নিন। এবার একটি বড় ছাঁকনিতে মিশ্রণটি থেকে গাজরের রস বের করে নিন। এই রসে একটু বিট লবণ স্বাদ অনুসারে মিশিয়ে নিতে পারেন। সকালে প্রাতরাশের সময় গাজরের এই রস খেতে পারেন। কাদের গাজর এড়িয়ে চলা উচিত? গাজরের অনেক গুণ থাকা সত্ত্বেও অতিরিক্ত পরিমাণে গাজর খেলে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। যেমন অতিরিক্ত গাজর খেলে ঘুম কমে যেতে পারে। এ বিষয়ে সচেতন থাকা উচিত। গাজরের কেন্দ্রে যে হলুদ অংশটি থাকে তার বেশ কিছু উপাদান পেটের সমস্যা সৃষ্টি করতে পারে। অতিরিক্ত গাজর খেলে পেট ব্যথা বা পেটের গণ্ডগোলের মতো সমস্যা দেখা দেওয়া খুব অস্বাভাবিক নয়। শিশুরা অতিরিক্ত গাজর খেলে দাঁতের ক্ষয় হতে পারে। যে সমস্ত মা সন্তানদের স্তনপান করান তারা বেশি মাত্রায় গাজর খেলে দুধের স্বাদ বদলে যেতে পারে। সেক্ষেত্রে তাদের সন্তানদের অসুবিধা হতে পারে। যারা নিয়মিত ওষুধ সেবন করেন তাদের জন্য গাজরের রস সেবনে সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ এতে যকৃতে টক্সিক উপাদান তৈরি হতে পারে। তাই সকাল ও রাতে খাওয়ার পর এবং ওষুধ সেবনের দুই থেকে তিন ঘন্টা পর গাজর খাওয়া ভালো। প্রতিদিন পঞ্চাশ গ্রাম গাজর খাওয়া যেতে পারে, তবে সর্বাধিক কতটা গাজর খাওয়া উচিত তা নির্ভর করে শরীরের ওজনের উপর। তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই এই পরিমাপটি ঠিক করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।